Hello friends, welcome back to my channel Ishani official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো এখন সেহরির টাইম, দেখো কটা বাজে, তোমাদের সবই দেখিয়ে দিই। দেখো মেয়ে ঘুমাচ্ছে, বর উঠে গেছে, বর বাথরুমে গেছে, আর আমি সব বসেছি খাবার। আমি খেয়ে নিয়েছি, আমি দুধ খেয়েছি আর বিস্কিট দিয়ে খেয়েছি। আর বরের দেখো কত কী সরঞ্জাম নিয়ে বসেছি রাত্রিবেলা। আর দেখো আমার না শরীরটা ভালো নেই বলে একটা প্যারাসিটামল খেয়ে নিয়েছি। আর গায়ে ব্যথার যন্ত্রণা, মানে যন্ত্রণাও হচ্ছে পিঠে, তারও একটা ওষুধ খেয়েছি। ওষুধের ঝুড়ি টুড়ি সব কিছু নিয়ে বসেছি। আসলে সব কিছু খাওয়া কমপ্লিট করতে হবে, সারাদিন উপোস থাকবে, খেতে পারবো না। আর দেখো বরের জন্য খাবার রেডি করছি। বরকে ছাতু দু গুলে দেবো, তো চিনি জল নুন দিয়ে ওটাকে গুলে রেখেছি, ওর মধ্যে ছাতু দিয়ে দেবো আর বিস্কিট দিয়ে বা মুড়ি দিয়ে খেয়ে নেবে। আর দেখো আমি ওয়েট করছি বর কতক্ষণে আসবে। আমার তো সেহরি হয়ে গেছে, নিয়তটা খালি বেঁধে নেবো, নিয়ে আমি উঠে যাব, নামাজ পড়ার ব্যাপার আছে। তারপর দেখো একেবারে চলে এলাম, এটা ইফতারির টাইমে। সারাদিন বুঝতেই পারছো, সারাদিন সেইভাবে কিছু ভিডিও দিতে পারিনি, আর যেহেতু উপোস থাকি তো আর ক্যামেরা অন করতে ইচ্ছা করে না। তো নামাজ পড়লাম আর রান্না করলাম, সবই করলাম, রাতের রান্নাটা করেই নিলাম। আর এবার ইফতারির টাইম। ইফতারির আমার না গ্যাস ফুরিয়ে গেছে সবচেয়ে বড় কথা, তো আমি ইফতারি কিছু বানাতে আজকে পারিনি। মায়ের গ্যাসে কোনো রকম একটু ছোলাটা বানিয়ে নিয়েছি, কোনো বড়া টড়া কিছু ভাজা হয়নি। তো সবটাই ও কিনে নিয়ে আসবে বলেছে, ফলটা বাড়িতে আছে তো ফলটা কেটে ও রেগুলারই আমার ইফতারিটা সাজিয়ে দেয়। আর এই দেখো এবার ও মসজিদে যাচ্ছে, ব্রাশ ইয়ে করে দাঁতন করে মসজিদে যাচ্ছে। আর আমি আর ও দুজনে মিলে একটু ক্যামেরার সামনে এলাম। আমরা দুজনে একসঙ্গে এই প্রথম রোজা রাখছি, খুব ভালো লাগছে। দেখো এই দেখো রোজা খুলছে সবাই মিলে একসঙ্গে, বাচ্চাগুলো এসেছে, বর তো গেছে মসজিদে রোজা খুলতে, ও আসবে, ও এসে তেলে ভাজা নিয়ে আসবে, সেগুলোও খাওয়া হবে। যেহেতু গ্যাস নেই, বানানো হয়নি, তাই কিনেই খাওয়া হবে, খাওয়া তো আর হবে। তো বন্ধুরা আর কিছু ভিডিও দিলাম না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা, গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।